হর হর গঙ্গে, হর হর মহাদেব। এই সকালবেলা এখন বেরিয়েছি গুড় আনতে একাই। আর জয়গুরু নমস্কারম, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। ভয়েসটা হয়তো ক্লিয়ার পাচ্ছ কিনা জানি না, কারণ মুখে সমস্ত কিছু বাধা আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, বিশ্বাস করো। জয়গুরু জয়গুরু। প্রচণ্ড ঠান্ডা, আর সবসময় প্রাউড ফিল করি যে আমি গ্রামের ছেলে, কেন সেটা বুঝতেই পারছো। এই মুহূর্তে খাঁটি খেজুরের গুড় আনতে যাচ্ছি। চশমাও ধোয়াতে ঝাপসা হয়ে গেছে, মানে ব্যাপারে নাকের নিঃশ্বাসের। আর স্টে টিউনড, ওয়ান লাইফ, হই হই করে বাঁচো, প্রাণ ভরে বাঁচো। খেজুরের রস খাবো, জায়গাটা ভিজিট করে তারপরে দেখাচ্ছি। আর গ্রামের মেঠো রাস্তা দেখো, পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা। আর এরকম মেঠো রাস্তা ধরে সোজা যাবো, এখনও প্রায় দু থেকে তিন কিলোমিটার পৌঁছে দেখা হচ্ছে। জয়গুরু। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য প্রতি মুহূর্তে কিন্তু আমরা আমাদের গ্রামে উপভোগ করি, আর সেই জন্যই সবসময় কিন্তু তোমাদেরকে বলি যে আমার প্রাণের গ্রাম। আর এটা হচ্ছে শিবুর জমি। এই যে শিবু, শিবু সবাইকে একবার হাত নাড়িয়ে দাও। শিবু তোমার ফোন নাম্বারটা বলে দাও। আর এই যে গুড় তৈরি হচ্ছে, সবার প্রথম লোকে যেটা জিজ্ঞেস করে ফোন নাম্বার, যাতে তোমাকে সবাই ফোন করে পায়। একটু নাম্বারটা বলো,
চুয়াত্তর সাতাত্তর চুয়ান্ন চৌষট্টি তেত্রিশ, চুয়াত্তর সাতাত্তর চুয়ান্ন চৌষট্টি তেত্রিশ।
আরেকবার বলো। দিনে যে কোনো সময়।
যে কোনো টাইমে এই ধরো ছটা থেকে এই রাত নটা বাদ, কেন আমি আড়তে কাজ করি, যখন চাপ থাকে তো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খাঁটি গুড় খেতে হলে অবশ্যই তোমাকে ফোন করতে হবে, তাই তো? আর এই দেখো এখানে খাঁটি রস, এখানে এরকম জাল দেওয়া হচ্ছে, শিবু বসে জাল দিচ্ছে। গত বছরও আমি এখান থেকে গুড় নিয়ে গেছিলাম, আর এই বছরও এসেছি যথারীতি গুড় নিতে। তোমরা শুধু একবার জায়গাটা দেখো, মানে এই হচ্ছে এটা আলু, শিবুর এখানে আলু লাগানো আছে, আর এরকমভাবে খেজুর গাছ বুনে রেখেছে। অনেক জায়গায় অনেক রকমের রস তোমরা খেয়েছো, বাট আজকে আমি দেখো গত বছর আমি বন্ধুবান্ধবদের সাথে এসেছিলাম, তখনও সেই ব্লগটা শেয়ার করেছি। আর এই দেখো এরকমভাবে হাঁড়িগুলো গাছে টাঙানো থাকে, তাই তো শিবু? এগুলো টাঙানো থাকে এর মধ্যে থেকে। আর আমি তো এই ঘ্রাণটা পাচ্ছি, রস রাখা আছে। আর আমার রস রাখা আছে তো? আচ্ছা, আমার জন্য শিবু রস রেখে দিয়েছে। সেই রসটা ওই যে মশারির জাল দিয়ে ঢাকা একটু। আচ্ছা এটা নয়, ও এখনও খোলোনি? আচ্ছা, আমি বাড়ির জন্য একটু রস নিয়ে যাব। বাহ, বাহ বাহ বাহ, thank you Shibu, thank you so much. আর এই দেখো কিভাবে রসটা বেরোয়, জাস্ট একবার দেখো শিবু, এখান থেকে রস তো পড়ে যাচ্ছে এখনো।
পড়ে যাক না, সেজন্যই তো আমি রস নিই।
এই দেখো, এই এই দেখো, এই দেখো আমার হাতে রস পড়ছে, ভাবো এই যে আমার হাতে রস পড়ছে, খেজুরের রস। মানে এইগুলো কিন্তু শিবু আমার তো দেখে কষ্ট লাগছে গো, এই রসগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ, রস ফেলে দিই।
হ্যাঁ, এটা কি খাওয়া যাবে না?
হ্যাঁ, খাওয়া যাবে কিন্তু আমরা সেই
এই বাপরে, এই তুমি একটা হাঁড়ি লাগিয়ে দাও, আমার খুব কষ্ট লাগছে, একটা হাঁড়ি লাগিয়ে দাও।
লাগিয়ে দিয়েছি, দু তিনটে গাছে লাগিয়ে
না এটা তো লাগিয়ে দাও, দেখো টপ টপ করে পড়ছে গো।
ওর থেকেও সব গাছে টুকছে, সব গাছে টুকছে।
হ্যাঁ ইস, এই দেখো শিবুর মুখ থেকেই শোনো, আমি ওকে বললাম যে ভাই একটু হাঁড়িটা লাগিয়ে দাও, কারণ কি ওখান থেকে রস পড়ে যাচ্ছে, আমার দেখে খুব খারাপ লাগছে।
এই গাছটাতেও পড়ছে, এবার যে যা মাখা তার তার
হ্যাঁ আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দেখো, এখান এখানেও রস পড়ছে।
সব গাছে পড়ে যাচ্ছে।
তাহলে এগুলো শিবু, এগুলো তো নষ্ট করে লাভ নেই।
এই মুখটা কমা হয় তো ওগুলো, আমি অতটা ইয়ে করিনি।
আচ্ছা
এগুলো পেতে দিলে পাতা যাবে। এবার এই ডাবড়িগুলো সব ধোবো, দিয়ে আবার এই মানে পুরাত দেবো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এগুলো সব ধুয়ে তারপর আবার কালকের জন্য, কালকেও আবার রস বেরোবে তো, এখন ডেলি হচ্ছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা
এটা তিন দিন কাটবো এখন।
আচ্ছা, দেখো কি সুন্দর সিস্টেমে কাটা হয়, এই যে এরকমভাবে। আর এই যে ঘামছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো এরকম ঘামছে, এখান থেকে রস এসে এই দেখো, দেখেছো? আহ, এটাই আমি মানে চ্যাট চ্যাট করছে, মানে ভাবো এতটা মানে মিষ্টি রসটা আমি খেলাম এই দুফোটাই। আর দেখো ছোট ছোট পাখিরা কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছে। চড়ুই পাখির দেখা পেলাম অনেক দিন পরে। তারপরে ছোট ছোট পাখি, আরও বিভিন্ন প্রজাতির পাখি সব এসে কিন্তু ওরা এই যে যেখান দিয়ে রসগুলোই দেখো, সব সব জায়গা থেকে কিন্তু রস পড়ছে। দেখো এটা থেকেও রস পড়ছে, এই দেখো। তো আমার তো দেখে খুব মায়াই লাগছে এই রসগুলো এরকমভাবে নষ্ট হচ্ছে, বাট আমার হাত দেখো এরকম ছিপছিপ করছে। তো এই দিকটা দেখো, দারুণ দারুণ এক কথায়। সব গাছ থেকে কিন্তু ফোঁটা ফোঁটা রস পড়ছে, আমি দেখতে পাচ্ছি। দেখো এইটা থেকেও কিন্তু রস বেরোচ্ছে।
এটা খুব মায়া লাগছে আমার দেখে। তুমি এটা রোজ দেখো?
এটা এটা ছিঁড়ে গেলাম তো।
হ্যাঁ তুমি রোজ দেখ।
তুমি বোতলে ভরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বোতলে খাবে নাকি? গিলা খাবে না তো?
আমি বোতল নিয়ে এসেছি, বাড়ির জন্য নিয়ে যাব।
হ্যাঁ, বোতলে আগে ভরে নাও, দিয়ে খেয়ে নাও খানিকটা। দেখো
হ্যাঁ একটু খেয়ে নি। হ্যাঁ দেখো এইভাবে গনগনে আছে কিন্তু গুড়টা পুরো জাল হচ্ছে। চারিদিকে অর্গানিক অর্গানিক করে মাথা খারাপ করে দেয় না তাদের প্রচার করানোর জন্য। আর সত্যি কথা বলতে তোমরা যদি একদম খাঁটি গুড় খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই শিবুকে একবার ফোন করে নিও। আর শিবুর নাম্বার কিন্তু এখানে পুরো ভিডিওর উপর দিয়ে যাচ্ছে। শিবু, তোমার কাছে কিন্তু আশা করি অনেক ফোন আসবে, কলকাতা থেকে হোক বা বাইরে থেকে হোক, যারা এই জিনিস পায় না তাদেরকে তুমি একটু কিভাবে কি করে দেওয়া যায় সেটা তুমি একটু বুঝে কথা বলে নিও, ঠিক আছে? ঠিক আছে। শিবু এটাতে ভরে দিল। আর খেজুরের রস, একদম পিওর খেজুরের যে রস, তো সেই রস তার যে স্বাদ সেটা ভাষায় প্রকাশ করা সত্যি খুব খুব কঠিন। এবং সেই রসটাকে কতক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে, এবং আমি আবারও বলছি অর্গানিক অর্গানিক করে লোকে মাথা খারাপ করে, বিজনেস পলিসি চারিদিকে ভেজালে ছড়াছড়ি, তার মাঝখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে এরকমভাবে পাটকাঠি এবং খেজুর গাছেরই ডাল দিয়ে সেই রসটাকে জাল দেওয়া হচ্ছে এবং সেখান থেকে গুড় তৈরি করা হচ্ছে চোখের সামনে। মানে তোমরাও যদি কেউ শহরতলি থেকে দেখে এখানে আসতে চাও, সবসময় বলি আমার প্রাণের গ্রাম, আমার প্রাণের গ্রামে যদি আসতে চাও এসে শিবুর সাথে ফোন করে নেবে এবং তারপরে সব ডিটেলস জেনে নেবে এখানে পৌঁছে, তারপরে কিন্তু এখান থেকে গুড় কি করে তৈরি হচ্ছে সেটা দেখে সামনে থেকে খেজুরের রস খেয়ে তারপরে কিন্তু তোমরা গুড় নিতে পারবে।
জল দিয়ে
অ্যামেজিং।
বাবা এলে তো ভালো হতো।
হুম, তোমাকে আমি আমি কিছু হেল্প করব?
না, আমার ব্যাপারটা ঢুকে যাবে, আমি ওই ঢুকে যেতে হবে
আচ্ছা, এটা এখনও মনে হয় আধ ঘন্টা লাগবে। হ্যাঁ, বেশি লাগবে।
বেশি না।
আর এই দিকটায় বয়ে চলেছে গঙ্গা নদী, ওই আসার সময় তোমাদেরকে দেখালাম। আমার তো জায়গাটার মানে পরিবেশটা এত সুন্দর লাগছে। আর শিবু, একটা নতুন বাগান নিয়েছো তুমি, তাই তো? সেই বাগানটা এখান থেকে কত দূর?
এখান থেকে প্রায় এক কিলোমিটারের কাছে হয়ে
এক কিলোমিটার। আচ্ছা, ওখানে কতগুলো গাছ আছে?
ওখানে চৌত্রিশ,
চৌত্রিশটা। আর এখানে কটা আছে?
এখানে আছে এ ভুঁই ও ভুঁই নিয়ে ছত্রিশটা।
কতগুলো?
ছত্রিশ।
ও, এটা আর ওটা মিলিয়ে ছত্রিশ টাকা, তাহলে
না, আমার ও ভুঁই গাছ আছে না পাঁচটা,
পাঁচটা আছে ওখানে। আচ্ছা, ওখানেও রস হচ্ছে।
একসঙ্গে কাটিয়ে দেবো।
আচ্ছা, একসাথে কাটো। আচ্ছা আচ্ছা, শিবুর বেশ অনেকগুলোই গাছ আছে। আর এখানে দেখো বুলবুলি পাখিরা তোমরা দেখতে পাচ্ছ, ওরা কিন্তু এই যে যে রসগুলো পড়ে যাচ্ছে কাটার পরে সেগুলো থেকে কিন্তু রস খাচ্ছে।
এটা মোটর তুলে লেগেছে কিসে না? হ্যাঁ।
এতক্ষণ শিবু ছিল, এখন কাকু এসেছে।
ও চলে আসে।
হ্যাঁ, শিবু আসবে, শিবু একটু কাজে গেছে। আর এই দেখো এক্সপিরিয়েন্সড মানুষ। কাকু আপনি কেমন আছেন?
ভালো।
আমি ভিডিওটা করছি এর মাধ্যমে, গত বছরও সবাই দেখেছে আপনাকে, আর এই বছরও বানাচ্ছি।
হ্যাঁ,
আর এই দেখো কাকুর এত এত বছরের অভিজ্ঞতা। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ফেনাটা, এটা কিন্তু এখানে এরকমভাবে চেঁচে ফেলে দেওয়া হচ্ছে। আর এই দু বোতল রস আমি বাড়িতে নিয়ে যাব সবার জন্য। এই যে এইভাবে তুলে এরমভাবে ফেলে দিচ্ছে। কালারটা কিন্তু আস্তে আস্তে আসছে, দেখো আগে যতটা ছিল তার থেকে একটু গাঢ় হয়েছে। এটা এখনও কাকু কতক্ষণ লাগবে? আধ ঘন্টা?
পাঁচ ঘন্টা হবে না, এখন এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে। আচ্ছা, এখনও এক ঘন্টা লাগবে। এই কাকুর মুখ থেকে কিছু মজার কথা শুনছি। হ্যাঁ বলুন কাকু।
ছয় কাঠ আঠারো টিপ, তবে হবে তামাক ঠিক।
এটা হচ্ছে কাকুর ঠিকানা। হ্যাঁ
কলকে গাঁজায় আগুন দিস, নামটি আমার জগদীশ।
হ্যাঁ
আমি যে হতভাগা, পাড়ার লোকে নামটা কেটে ছোট করে দিয়েছে কি যেন জগা।
হ্যাঁ, আচ্ছা,
আমারও যে নেই কো হাত, কেউ কেউ বলে জগন্নাথ। শীতে করি খেজুরের গুড়, গ্রামের নাম আব্দুলপুর।
বাহ
সাউরি বয়ে ঝগড়া, পোস্ট অফিস দিগড়া। পুলিশের ভয়ে করিডোর, থানা হচ্ছে বলাগড়। লোকে আমায় পাগল বলে, বউকে বলে পাগলি, জেলা হচ্ছে হুগলি। মিথ্যা কথায় কথায় খুনি কেসে করতে হয় যে মামলা, রাজ্য আমার পশ্চিমবঙ্গ এখন হয়েছে বাংলা।
বাহ
দেশ স্বাধীন করতে গিয়ে হলো ক্ষুদিরামের ফাঁসি, এই দেশেরই ছেলে আমি, আমি তো ভারতবাসী।
বাহ বাহ বাহ, এক্সিলেন্ট, অসাধারণ অসাধারণ। কন্টিনিউয়াসলি জাল চলছে এবং দেখো আস্তে আস্তে শুকোচ্ছে, আস্তে আস্তে কিন্তু ব্যাপারটা অনেক গাঢ় হচ্ছে। দেখো প্রায় কিন্তু হয়ে এসেছে, এই দেখতে পাচ্ছ কাকু এখন চেক করছে যে কতটা আঠা হয়েছে। এই যে হাতে, এটা হচ্ছে তার প্রসেস,
হ্যাঁ হ্যাঁ, ওরম ঠিক করে।
দেখছে। আমি কিন্তু একটা হয় তেল গুড় আর একটা হয় একটু দানা, এই দুটো রকমের হয়। তো আমি আজকে তেলটা নেব, আগে যেহেতু দানাটা নেওয়া আছে।
মধু ফেল হয়ে যাবে।
তো ফাইনালি গুড় তৈরি হয়ে গেছে। তো একটা জিনিস তোমাদেরকে বলবো যে যারা পিওর অথেন্টিক গুড় চাইছো তারা কিন্তু ডেফিনেটলি শিবুর কাছে এসো। আর ছোট্ট করেই শেয়ার করলাম, বেশি কিছু নয়, আমি ব্যাপারটা উপভোগ করি এবার। তো তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আর এই নাম্বারে ফোন করে নিও। আর আমি এখানে একটু ঘুরে ঘুরে প্রাণ ভরে উপভোগ করি গ্রাম। আর চলো নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল রাখো। ওয়ান লাইফ, হই হই করে বাঁচো। জয় গুরু। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে।